হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? এই যে আমার পাপা আর এই যে হচ্ছে আমি। আমার সোনা এখন ঘুম থেকে উঠে পড়েছে, দেখতে পাচ্ছ তোমরা? আমরা বিকেলবেলা ঘুরতে যাই জানো, কিন্তু এই গরমে হচ্ছে পাপাকে নিয়ে যাওয়ার পর না পাপার একটু গরম লেগে গেছিলো, একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো। কিন্তু কী করবো বলো, বাড়িতেও হচ্ছে সবসময় থাকতে চায় না, আমাদেরই ভালো লাগে না সবসময় এক জায়গায়, ও তো হচ্ছে বাচ্চাগুলো করবেই, তাই না? দেখো হাত ধুয়েছে মাম্মার, মাম্মা হাত ধুয়েছে, মাম্মা হাত ধুয়েছে। ঘরটা একটু অন্ধকার না, আরও ক্যামেরা দেখলে মানে একটু ঘাবড়ে যায় মাঝে মাঝে, সবাই ঘুম থেকে উঠেছে তো।
তোমাদের দাদাভাই আগের দিন নিয়ে এসেছিলো সবেদা, তো সেটাকেই হচ্ছে এখন খাবো। মনেই ছিল না এটার কথা, দেখি নরম হয়ে গেছে আর এর ভেতর থেকে একটু একটু রস বেরিয়ে গেছে আর পিঁপড়ে ধরেছে। পিঁপড়ে তো যেখানে মিষ্টি পায়, বা মিষ্টি বলে না, পিঁপড়ে সব খাবারই খায়। আমি আগে জানতাম যে পিঁপড়ে শুধু মিষ্টি খায়। প্রেগনেন্সিতে হচ্ছে আমি প্রচুর সবেদা খেয়েছি। আমি একটা জিনিস শুনেছি যে প্রেগনেন্সিতে যেই খাবারগুলো বেশি খাওয়া হয় সেইগুলো নাকি বাচ্চার খুব পছন্দের হয়। তো দেখি আমার বাচ্চার কী কী পছন্দ হয়। আমার বাবা তো এখনও কোনো কিছু খেতেই শেখেনি, অন্নপ্রাশন হবে তারপরে, এখনও চার মাস হয়নি। আর ও চার মাসে হবে, আবার ফটো তুলবো বাড়িতে, যেমন গরিবের ফটোশ্যুট হয় সেরকমই, ওর বাবা যেমন ও তেমনভাবেই হচ্ছে মানুষ হবে, ওকে সেভাবে মানুষ আমি করব। আর এখন হচ্ছে আমি বসে আছি, এক ঘন্টা আগে গেছিলাম নিচে, তখন যাওয়ার পর কারেন্ট অফ হয়ে গেছিলো। আমাদের ওই বাড়ির পেছন দিকটা যাওয়ার জন্য একটা সরু একটা গলি টাইপের আছে না, তোমাদেরকে অনেকবার দেখিয়েছি ভিডিওতে, ওখানে বেড়াল শুয়ে থাকে। ওকে আমি সরতে বললাম, সরলো না। তো ওখান থেকে যাই, কোনো কিছু বলে না। আজকে আমি যে যেতে গেছি আমার পায়ে হচ্ছে হাতটা দিয়েছে। আর এখন দেখো রাতে ভাত খাচ্ছি, সেই সকালবেলা খেয়েছি, আমার কিছু ভালো লাগছে না। সত্যি বলতে আমার সত্যি কোনো কিছু ভালো লাগছে না, এখন হচ্ছে ভাতটা খাচ্ছি সেই কারণে।
এটা হচ্ছে লাড্ডু পাপা, এটা আমার লাড্ডু পাপা, দেখেছো? এটা আমার লাড্ডু পাপা, এটা আমার সোনাটা, এটা আমার মনা, এটা আমার পাপা, এটা আমার বাচ্চাটা। আমরা যে বিয়ে করতে গেছিলাম বলো, যে আমি তুমি বিয়ে করতে গেছিলাম, দিদিভাইকে রেখে গেছিলাম বলো পাপা? হ্যাঁ, দিদিভাইকে রেখে গেছিলাম। তা দিদিভাই কানু করছিল তাই না? তো দিদিভাইকে যেই বোঝালাম, দিদিভাই তো আবার চুপ হয়ে গেল। বলে আমি তো ছোটো, মাম্মা তো আমাকে রেখে যেতে পারবে না, তাই দিদিভাইকে রেখে গেছে। দিদিভাই একটু বুঝতে শিখেছে, দিদিভাই তো একটু বুঝতে শিখেছে বলো পাপা। হুম, ও হাঁচি দিচ্ছে রে। বাই করে দাও সবাইকে, বলো বাই।
এটা হচ্ছে পরের দিনকার ভিডিও। এখন আমি রয়েছি টুকটুকিতে, যাচ্ছি হচ্ছে হসপিটালে। আগের দিন গেছিলাম আমি, পাপা গেছিলাম আর দিদিভাইকে রেখে।
গিয়ে ওই টিটিনাস না কি একটা দিল। আজকে হচ্ছে পরপর আরও তিন চার দিন দেয় না, ডেট দিয়ে দেবে ওরকম। আর আজকে মনে হয় একটা ইঞ্জেকশান দু হাতে দেবে। এই হচ্ছে ব্যাপার। এটা হচ্ছে আমাদের রানাঘাট হসপিটাল, এটা আমার বাড়ির পেছন দিকটা, আর মানে হসপিটালের পেছন দিকটা এটা। আর এর ওপিতে যেতেই হচ্ছে টুকটুকি করে যেতে লাগছে। আর যদি পাঁচিল এরকম খোলা থাকতো তাহলে টপকে চলে যাওয়া যেত, এমনটা মনে মনে আমি ভাবি জানো না। আর এই হসপিটালে আসতে আমার খুব ভয় লাগে। টিকিট করে নিয়েছি, এখন ঢুকছি হচ্ছে ভেতরে। এখন মানে সব জায়গায় আমি একা একাই চলাফেরা করতে পারি, এটাই হচ্ছে জীবনের সবচেয়ে বড় কথা। মানে আমার মতো মেয়েরা যারা সবসময় ঘরবন্দি হয়ে থাকতো, তারা তাদের কাছে এটা অনেক বড় একটা ব্যাপার। যারা আমার সামান্য হেল্প করে দিয়ে আমাকে অনেক খোঁটা দিয়েছে, তাদেরকে আমি কোনোদিনও ভুলবো না। তাদের মুখটা সারাটা জীবন আমার মনের মধ্যে বাঁধিয়ে রেখে দেবো, তাদের জায়গাটা আমি সেই জায়গাটাতেই রাখবো। আমার গলাটা দেখছো কতটা ফুলেছে? যাবো হচ্ছে ডাক্তার দেখাতে পরের মাসে, মানে পরের সপ্তাহে। এখন দেখো বসে রয়েছি, কত ভিড়, এদিকে আমার মানে ভয় হয়ে যাচ্ছে। এত ইঞ্জেকশন খেয়েছি, এত ছুঁচ ফুটিয়েছি, আর কালকে ভয় ছিল না, কারণ হচ্ছে পাপার ইঞ্জেকশনের কথাটা মনে পড়ছিল যে আমার বাচ্চাটা হচ্ছে কত ইঞ্জেকশন দিচ্ছে। আজকেও সেইটা ভাববো, ভাবলে আর ভয় করবে না। তাহলে বা।